কলকাতায় শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা two thousand twenty five, যেখানে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে শিল্পী ও ব্যবসায়ীরা তাদের পসরা সাজিয়ে বসেছেন এই মেলাতে। মেলাটি শুরু হয়েছে কলকাতার নিউ টাউনের সেন্ট্রাল মলের সামনে। একুশে নভেম্বর থেকে শুরু হয়েছে মেলাটি, চলবে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত। টাইমিং দুপুর একটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত।
নমস্কার বন্ধুরা, আমি আইভি, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সাথে। এখন আমি আছি newtown সেন্ট্রাল মলের পেছনে, যেখানে চলছে হস্তশিল্প মেলা। আর এইখানে আমি দাঁড়িয়ে আছি এখন, এটা গাড়ি পার্কিং প্লেস। আমাদের গাড়ি পার্ক করে দিয়েছি অলরেডি। আমরা পার্কিং জোন থেকে এখন চলে সোজা হেঁটে যাব, চলে যাব মেলা প্রাঙ্গণে। মেলা প্রাঙ্গণে ডিটেলস, অল ডিটেলস আপনাদেরকে শেয়ার করছি। আপনারা যদি পার্সোনাল কার নিয়ে আসেন কোনো অসুবিধা নেই, এখানে টোটাল পার্কিং জোন পেয়ে যাবেন। আমরাও আমাদের গাড়ি পার্ক করে রেখে দিয়েছি এখানে। আর পার্কিংটা দেখুন অনেকটা বেশ বড়, এখানে পার ঘন্টা টোয়েন্টি রুপিস করে নেওয়া হচ্ছে। এবার এদিকে আমরা এগিয়ে যাব, এদিকে আছে মেলা, তো মেলার গেটে গিয়ে ঢুকবো। এবার আমরা মেলার কাছাকাছি চলেই এসেছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু টু হুইলারও প্রচুর লোকে নিয়ে এসেছে, এখানে পার্ক করে রাখা আছে। পার্কিং নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। এখানে দেখুন প্রচুর লম্বা পার্কিং। এই যে গয়না বড়ি, কি আছে এটা?
চুষি আছে, চাল গুঁড়ো, চাল গুঁড়ো দিয়ে বানানো চুষি আছে,
কি আছে এগুলো? চুষি। ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে ওই পিঠের পায়েস হয় না, চুষির পায়েস।
পায়েস বানিয়ে
এখন তো পৌষ পার্বণের পিঠে পুলির সব ব্যাপার হবে। চুষির পায়েস অলরেডি গরম দুধে ফেলে দিতে হয় চুষির পায়েস।
যায় তো
না না, হাত দেবে না, হাত দেবে।
হাত দে না শোনা, হাত দে না।
পোস্তর আছে পাঁচ পিসে ষাট টাকা, তিলের আছে পাঁচ পিসে পঞ্চাশ টাকা।
কোথা থেকে আসছো তোমরা?
দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর।
দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর থেকে।
আমি জয়নগরের ম নিয়ে যাব, কি বলে সরস মেলায়, আপনারা যাবেন।
আচ্ছা, সরজু মেলা। হ্যাঁ,
হ্যাঁ, সরস মেলা।
এ দেখুন বন্ধুরা, এখানে একটা জিনিস দেখলাম, সুপারির তৈরি গণেশ ও পেঁচা। এগুলো সব সুপারি দিয়ে তৈরি, কিন্তু কাঠ না, সুপারি। দেখছেন, এটা ইউনিক লাগলো আমার বেশ জিনিসটা, খুব সুন্দর, হাতেই সব তৈরি করছে। দাদা এগুলোর কি দাম আছে? এগুলো কি পুরো সুপারি দিয়ে তৈরি? তো কি দাম আছে এক একটা পিস? পিস মানে এই, এটাও এই পেঁচাগুলো সুপারি দিয়ে তৈরি? বাহ, খুব সুন্দর একটা ইউনিক জিনিস। দেখুন, একটা সুপারি তার মাথায় আর একটা সুপারি বসানো, নিচেরটা মনে হচ্ছে কাঠ। দেড়শো একশো। যেতে যেতে একটা স্টল চোখে পড়লো, এটা কাঁথা স্টিচের স্টল বেসিক্যালি। ভেতরে অনেক কাঁথা স্টিচের কাপড় জামা বিক্রি হচ্ছে। শাড়িগুলো তো ভীষণ অথেন্টিক, সুন্দর ডিজাইন করা, দারুণ। এটা শাড়িগুলো খুব সুন্দর। ভেতরে তো গিয়ে দেখালাম, আরো ভেতরে অনেক কালেকশন আছে, সেটা ভেতরে এসে আপনারা ভিজিট করে দেখতে পারেন।
হ্যাঁ, কত করে? পঞ্চাশ।
বাচপান কা মেমোরি, তাল পাতার সেপাই।
এটা নিবি?
এটা বাচ্চাবেলায় I think আমরা সবাই এরকম করেছি, সবাই খেলেছি অ্যাকচুয়ালি।
গণেশ চড়ছে।
পাটের, তাই তো? এগুলো সব পাটের গণেশ, পাটের জিনিস বিক্রি হচ্ছে, জুটের। এখানে সব, এখানে সব মাদুর বিক্রি হচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনিং এর মাদুরও কত যে ডিজাইনের হয় সেটা দেখা যাচ্ছে এখানে। তিনশো টাকা করে পার পিস বলছে, বড়গুলো। খুব সুন্দর সুন্দর মাদুর, কালারগুলো দারুণ। মেদিনীপুর থেকে এসেছে এখানে বিক্রি করতে। এইদিকে আমার একটা জিনিস চোখে পড়ছে, প্রচুর জুটের জিনিস, দারুণ দারুণ।
মেলা এমনি আমার নিজস্ব খুবই পছন্দের একটা জায়গা, কারণ এটা হচ্ছে একটা সর্বমিলন ক্ষেত্র আর কি। বিভিন্ন জায়গা থেকে মানুষেরা আসেন এবং তারা এখানে জিনিস কেউ পারচেস করছেন, কেউ বিক্রি করছেন। এই যে কেনা বেচার যে ব্যাপারটা, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। তো মেলাতে এসে আমি মনে করি আপনি কিছু কেনেন কি না কেনেন, কিন্তু এই এত বড় মেলায় যে এত রকমের জিনিস আর কত কিছু জিনিস হতে পারে, আর সেটা হস্তশিল্পই বলুন, ক্ষুদ্র শিল্পই বলুন, এই সমস্ত যে নানান শিল্পীদের যে তাদের হাতের কারুকার্য, কারুকলা, এইগুলো কিন্তু আপনি মেলায় এলেই কিন্তু পাবেন। মেলায় মেলাই এমন একটা জায়গা যেখানে আমাদের সর্ব মানুষকে এক জায়গাতে মিলিত করে এবং আমরা সেই সময় জিনিসগুলো আমরা এক্সপ্লোর করার, আমাদের মতো যারা ব্লগার আছে তারা এক্সপ্লোর করার সুযোগও আমরা পাই। তো এই ব্লগিং করতে করতে আপনাদের জন্য এখানে বিশেষত আমার এক্সপ্লোর করার জন্য আমার এখানে আসা, তো সেই সূত্রে আমি অনেক কিছু যেমন দেখতে পাচ্ছি, অনেক কিছু তেমন শিখতে পাচ্ছি, অনেক জানতে পারছি এবং সেগুলো আপনাদেরকে শেয়ারও করতে পারছি। এটা সত্যি আমার সৌভাগ্য বলেই আমি মনে করি। নতুন ধরনের টেরাকোটা সাধারণত আমরা এই লাল লাল পোড়ামাটির কালারটাই দেখি, হ্যাঁ ওরকমও আছে, আবার অন্য অন্যরকম কালারও আছে।
হ্যাঁ আছে, ন্যাচারাল।
আচ্ছা দাদা, আপনাদের এখানে কোনো স্টল নাম্বার নেই? মানে স্টলের যে নাম্বার কিছু নেই?
না, স্টলের নাম্বার নেই, আমাদের ওয়ার্কশপের নাম এই কার্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না স্টলের নাম্বারটা থাকলে আমি তাহলে শেয়ার করতে পারতাম, ভিডিওতে বলতে পারতাম, যারা আসবেন তারা আসতে পারতো।
হ্যাঁ, টেরাকোটা।
টেরাকোটার কাজ, এটা একটু অন্য ইউনিক টাইপের লাগলো আমার। দ্রিজা এখন খুব মনোযোগ সহকারে দেখছে, ওর খুব ইন্টারেস্টিং একটা জায়গায় ও এসছে। এখন যত বড় হচ্ছে বুঝতে শিখছে তো, তো সেই কারণে ও খুব ইন্টারেস্ট পেয়েছে মেলাটায়, বিভিন্ন রকমের জিনিস দেখতে পাচ্ছে। আর ওর ফেভারিট হচ্ছে গণেশ, তো এখানে সে একদম আটকে পড়েছে। ঠিক আছে চলো এবারে আমরা যাই, আর বাকিটাও তো কভার করতে হবে, বাকি মেলাটা দেখতে হবে। তুমি পরে আবার অনেক গণেশ দেখতে পাবে যেতে যেতে। আস্তে আস্তে যাও, ভিড় আছে। সন্ধে যত বাড়ছে ভিড়ের মাত্রা আস্তে আস্তে ততটাই বাড়ছে। আমরা কিন্তু অনেকটা আগেই বেরিয়েছি, কিন্তু যতই হোক যানজট কাটিয়ে আস্তে আস্তে একটা টাইম লাগলো, সন্ধে হয়ে গেল। আর এখন তো শীতের সময়, তো এখন পাঁচটাতেই মোটামুটি সন্ধে হয়ে যাচ্ছে, তো বেশ ভিড়। আর মেলায় এলে হাতে অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ মেলাটা কিন্তু যথেষ্ট বড়, ঘুরতে একটা বেশ টাইম লাগবে। তার উপর যদি কেনাকাটা করেন তাহলে তো আর কথাই না। মেলায় এলে অনেক রকম বার্গেনিং করে দেখে বুঝে ঘুরে তবেই কিনবেন। দেখুন আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচণ্ড ভিড়।
স্টল দেখলাম, এটা ধানের গয়না। তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখুন বন্ধুরা, ভালো করে খেয়াল করুন, এগুলো কিন্তু ধান দিয়ে তৈরি, বুঝতে পারছেন? ধানগুলোকে কালার করে বানিয়েছে। এই এতক্ষণ পর সুবর্ণ একটা জিনিস ওর খুব মানে অ্যাট্রাক্ট করেছে তোমাকে নাকি এই কাপটা? আচ্ছা আচ্ছা, এগুলো লাভ কাপ, দেখি দেখি দেখি, দাও দাও, কি সুন্দর না লাভ, কোনো ভালোবাসার মানুষকে গিফট করতে পারেন। পেয়ার কত এগুলো? হ্যাঁ নাও। ও ট্রেটাও, ট্রেটাও লাভ দেওয়া রয়েছে, ট্রেটা তো লাভ, ওটা কাপ দুটো লাভ। যেতে যেতে এই স্টলটা বেশ আমার ভালো লাগলো। দেখুন কি সুন্দর ওয়াল হ্যাঙ্গিং গুলো, দারুণ, একদম ভীষণ সুন্দর। দেখ তোর গণেশ, দেখ তোর গণেশ, গণেশা। সত্যি বলতে আমি অনেকক্ষণ থেকেই এই স্টলটাই ঠিক খুঁজে বেড়াচ্ছিলাম, যেটা আমি এতক্ষণ অবধি দেখাতে পারছিলাম না। তো এতটা আসার পর যেটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে মেদিনীপুরের পটচিত্র, যেটা খুবই ফেমাস, আপনারা জানেন। আমি আগের যে সমস্ত মেলার ভিডিও করেছিলাম তার মধ্যে এটা কিন্তু মেদিনীপুরের পটচিত্র আমি দেখিয়েছিলাম, সেটা খুব ভালোভাবে দেখিয়েছিলাম। আর এখানেও দেখুন একটা স্টল হয়েছে, একটা বিশাল বড় স্টল হয়েছে। স্টলে আলাদা আলাদা কাউন্টার নাম্বার দেওয়া রয়েছে, একটু সামনে থেকে গিয়ে দেখাবো। আপনারা জানেন যে পূর্ব মেদিনীপুরে পটচিত্র খুবই বিখ্যাত এবং দূর দূর থেকে মানুষরা আসেন এই মেলাতে তাদের পসরা সাজিয়ে জিনিস বিক্রি করার জন্য। তো এবারেও দেখছি। আর যেটা হচ্ছে হস্তশিল্প, মেনলি এটা পটচিত্র অ্যাকচুয়ালি হস্তশিল্প। হাতেতে বিভিন্ন রকমের অর্গানিক কালার ইউজ করে এদের কিন্তু এইগুলো বানানো হয়। এরা কোনো রকমের মার্কেটের এরকম কালার বিক্রি করে না, মানে কালার দিয়ে তৈরি করে না, এটা টোটালি অর্গানিক কালার। তো একটু সামনে যাব, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে কাউন্টারটা দেখিয়ে নিই। মেদিনীপুরে দেখুন পটচিত্র, পূর্ব মেদিনীপুর, ওদিকে লেখা আছে। অনেক স্টল আছে, বিভিন্ন নাম্বারও দেওয়া আছে। কালো ওড়নাটা কত গো? কালো ওড়নাটা কত? রকমের জামা কাপড়, ওড়না এই সমস্ত বিক্রি হচ্ছে, সাড়ে চারশো পাঁচশো এই সমস্ত দাম। এখানে কিছু ওয়াল হ্যাঙ্গিংও সাজানো রয়েছে দেখছি, গৃহসজ্জার জিনিস। অসম্ভব সুন্দর সব হাতের কাজ। মেলাতে আসলে প্রচুর জিনিস, এত জিনিস আমার পক্ষে দেখানো সম্ভব, পুরোটা কভার করতে পারছি না, কারণ নাকি ভিডিও এমনি অনেক লেন্দি হয়ে যাবে, তখন আপনারাই বলবেন যে অনেক বড় ভিডিও বানিয়েছে, আর নিজেরাও হয়তো দেখবেন না, দেখতে দেখতে হয়তো বোর হয়ে যাবেন। কিন্তু দাম যে খুব কম সেটা আমি বলবো না, দাম মোটামুটি রয়েছে, কিন্তু তাও আমি বলবো যে যদি না কেনাকাটা করেন তাহলেও একবার আসুন, কারণ এখানে কিন্তু অনেক কিছু জিনিস এক্সপ্লোর করতে পারবেন যেটা হয়তো জানেনও না, দেখেনও নি কোনোদিন, সেই জিনিসটা কিন্তু এখানে হয়তো দেখা মিলে যেতে পারে। দেখতে দেখতে চলে এসেছি আমরা ফুড সেকশনের মধ্যে। তো এখানে যতগুলো কাউন্টার দেখছেন এগুলো কিন্তু সবই ফুড স্টল এখানে। তো মেলায় ঘোরার সাথে সাথে কিন্তু পেট পুজোর ব্যাপারটাও কিন্তু রিলেটেড থাকে, তাই যদি খেতে চান তো এখানে প্রচুর প্রচুর স্টল আছে, এখানে খেতে পারেন। এখানে টেবিল চেয়ারেরও ব্যবস্থা করা আছে, আমি ক্যামেরা টেবিল চেয়ারের ব্যবস্থা আছে, এখানে বসে খেতে পারেন। বিভিন্ন স্টল থেকে খাবার কালেক্ট করে এখানে টেবিল চেয়ারে বসে খেতে পারেন। বিভিন্ন রকমের খাবার আছে, এখন আমি অত হয়তো বলতেও পারবো না, প্রচুর খাবার আছে, প্রচুর কাউন্টারে অলরেডি ভিড়, যেহেতু আজকে সানডে, তো সানডের জন্য আজকে বেশিরভাগটাই ভিড়। অন্য ডেসগুলো হয়তো এতটা ভিড় হয় না যেটা যতটা ভিড় আজকে চোখে পড়ছে। জাস্ট এলাকাটা তো পুরো একদম খাবারের গন্ধে পুরো মম করছে একদম, যেটা হয় আর কি। আমারও নাকে গন্ধ আসছে, জিভে জল চলে আসছে। দেখা যাক কি খাই আমরাও। এখানে যেমন আচার, হজমি, পাঁপড়, বড়ি, অনেক ইউনিক ইউনিক খাবার কিন্তু এখানে পাবেন। মধু স্টল রয়েছে, কড়াইশুটির কচুরি, হিঙের কচুরি, এটা হচ্ছে পাঁপড়ের স্টল, জয়নগরের মোয়া, ওখানে একটা ক্যাফে দেখতে পাচ্ছি। আর এখানে কিছু, এখানে এখানে টোটালি হচ্ছে কচুরির কাউন্টার, ভেটকি মাছের কচুরি, বিভিন্ন ধরনের কচুরির আইটেম রয়েছে, ফ্রাইজ রয়েছে, অনেক ফাস্টফুড পেয়ে যাবেন। আর ভিড়টা জাস্ট দেখুন একবার, মারাত্মক ভিড়। মোমোর কাউন্টার দূর থেকে দেখতে পাচ্ছি। মেলায় যেমন ইউনিক জিনিস দেখতে পাবেন, তার সাথে সাথে কিন্তু খাবারের ব্যাপারটাতেও কিন্তু ইউনিক জিনিস দেখতে পারেন, মানে ইউনিক খাবার চোখে পড়তে পারে। যেমন একটু আগেই আমি দেখলাম একজন বলছেন কি নলিন গুড়ের চা পাওয়া যাচ্ছে না। আমি জানি না আপনারা কারা খেয়েছেন, তবে আমি তো এখনো অবধি নলিন গুড়ের চা খাইনি, সেই সৌভাগ্য এখনো হয়নি। তবে কাউন্টার আমি খুঁজে পাচ্ছি না, যদি পাই তো নিশ্চয়ই আপনাদেরকে শেয়ার করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। ওকে বন্ধুরা, নবদ্বীপের ক্ষীর দই, পিঠে বিলাসী, এই সমস্ত পপুলার পপুলার ব্র্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মেলাতে। নবদ্বীপের ক্ষীর দই খেতে হলে নবদ্বীপে আর যেতে হবে না, এই মেলায় এলেই খেতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আচারের স্টল, প্রচুর আচার বিক্রি হচ্ছে এখানে। যারা আচার লাভার তারা চলে আসবেন। আর এটা যেটা এলাম, এটা পিঠে স্টল, পিঠে মিষ্টি অনেক কিছুই আছে। মেলায় ঘুরে টুরে এখন আমরা খেতে চলে এসেছি এখানে। তো আমরা আজকে ডিনারটা করে এখান থেকে যাবো। তো চলুন দেখি আমাদের ডিনারে কি আছে। হচ্ছে মেনু কার্ড, দেখি কি অর্ডার করা যায়। হাতে মেনু কার্ড পেয়ে গেছি। তো কি বিরিয়ানি বলে দিই এখন, বিরিয়ানি আর একটা সাইড ডিশ বলি, আর রুটি বা পরোটাটা পরে বলছি। এই আমাদের গরম গরম বিরিয়ানি চলে এসেছে। এরপর দেখি বিরিয়ানিটা খাই, তারপরে আর কি অর্ডার করা যায় দেখি। আমাদের আজকে ডিনারে রয়েছে চিকেন ভর্তা, রুমালি রুটি উইথ সালাদ, সালাদ মানে পেঁয়াজ লঙ্কা, চিকেন ভর্তা, রুমালি রুটি, আর সঙ্গে আছে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস যেটা ছাড়া আমার চলে না। মেলা কভার হয়ে গেছে আজকে এইটুকুনি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে নতুন কোনো ডেস্টিনেশনে। আর যদি আমাদের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে, আমাদের ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো ডেস্টিনেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Fly High With Ivy.